এ দেখ, ওই দেখ, অটোমেটিক উঠে। ওগুলো ওগুলো।
ওই দেখো বাবা, তো মামারে দেখা, মামা তো খালি দুর্নীতি দুর্নীতি, বুড়া বেটাই বুড়া বেটাই, তো বিয়া করবার আগে সারা দরিয়া নিচে গা। এখন ও তা কন্ট্রাক্টর তার দরিয়া একবার জেল খাওয়াই তো গো।
কোনো তেল নাই, কিছু নাই।
ও দেখো,
রাত্রে মানুষ ঘুমো তখন আর তারা কাম করে যান গিয়া।
রাত দুইটার সময় করছে, রাত দুইটার সময় কন্ট্রাক্টরে কাম করছে।
দীর্ঘ আঠারো বছর থাকি কাজটা পেন্ডিং, রাস্তা ভাঙ্গিয়া যার গিয়া, দুলা বালুয়ে মানুষ চলাফেরা যান না, বিয়ারা মর। এরপরে আমরা বহুত সংগ্রাম করিয়া এটা আমরা গ্রান্ট করাইছি এম এল এ মহোদয়ের কাছে গিয়া। তাই কইছেন আমি সুন্দর করে রাস্তা বানাই দিব, আমি আপনারা চিন্তা করবো না। এখন যে রাস্তা আরম্ভ করছে, আমরা কতজনে গার্ড দিছি, গার্ড দিয়ে কোনো মতে হওয়ার দিকে কিছু করাইছে, বারোটা একটা বাজি গেছে, আমরা ঠান্ডার দিন, বয়স্ক মানুষ। এরপরে তারা কাজ আরম্ভ করছে রাত্রে তাড়াতাড়ি করিয়া। এই অবস্থা, তেল না কোথা দিছে, ওই তো এক ইঞ্চি, আমরা কইছি এক ইঞ্চি কেনে, তারা কই এক ইঞ্চি দিত, এক ইঞ্চি দিলে তো লাস্টিং করতো না, তিন ইঞ্চি অন্যান্য জায়গা তোর। এর লাগে আমরা এই রাস্তার লাগি দুর্ভোগ আরম্ভ করছি, কষ্ট করিয়া। এখন রাস্তার অবস্থা ওই তখন ভাঙ্গিয়া যার গিয়া, টুকরা টুকরা পড়ে, গাড়ি যাইতে সময় উড়িয়া পড়ে, চাকা উঠি যার।
হাত দিয়ে উঠাইলে বড় বড় চাকা উঠে।
এস্টিমেটও আমরা দেখাইছি না কতটুকু দিত, তার ওয়ার্ক অর্ডারর এটা কোনো উল্লেখ নাই, ডিপার্টমেন্টের মানুষও আয় নাই, আর কেউ কন্ট্রাক্টারও সাইডে নাই, তারা লেবারে কাজ করে, আমরা তারা সাহায্য কিতা করতাম, তবে সাহায্য করছি, কিন্তু আমরা আজ টকাটকি করি যারা এইটা কিন্তু আমরা সরকারের এটা বিকাশের নীতি নি না কিতা, ওটা নি আসামের বিকাশ। মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা অনুরোধ, আপনার নিজে তদন্ত তাই আচ্ছা দেখি আর রাস্তার অবস্থা আমরা দেখি, আমরা ব্যবস্থা করে নাই, আমরা রাস্তা বন্ধ করে দিব।
আমরা আর কাঠিপুরের মানুষ, আমরা কয়েকদিন আগে দেখছি যে না কাজটা পাথর তোর ফালাইয়া তারা ঠিক করছে, কিন্তু এখন কিটা করে তারা রাত্রে আইয়া কাজ করে যায় কি দুই নম্বরই কাজ করে, এখন হাত দিয়া উঠাইলে পিসগুলা পাক্কা বড় বড় চাকা উঠে যায়। এটা আপনার কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাঘাটটা একটু সুন্দর করে বানাই, যেন আমরা ভবিষ্যৎটা ভালো হয়। হুম, নাইলে আমরা এই রাস্তাটা কাজ করতে দিতাম না।
আরগাটিপুর বাগান রাস্তা এটা তারা আমরা বহুত আগে কইছি যে এস্টিমেট দেখাইবার লাগে কন্ট্রাক্টর সাহেব, কন্ট্রাক্টর সাহেব কইছিল খালি এস্টিমেট দেখাইমু দেখাইমু কইতে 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 আমার রাস্তার কাজ পুরা শেষ হয়ে আসছে, প্রায় তিন কিলোমিটার খাম এখন আধা আছে, দুই কিলোমিটার খাম শেষ হয়ে আসছে। এস্টিমেটও দেখাই না, আর ফিস তো কইছে কত কইলাম জিগাইলাম কত রকম, তারা কইছেন এক ইঞ্চি ফিস হইব, এক ইঞ্চি না কোনো কোনো জায়গাতে হাফ ইঞ্চিও আছে, কোনো জায়গাতে এটা কই মতলব। আর আজকে দুই দিন হয়েছে না হবে রাস্তার কাজ করার, কিন্তু ফিস সারা উঠিয়ে শেষ হয়ে আসছে। আর পাথর তো মেটালিং তো মারছে মারছে মোটামুটি, এখন তো ফিস তো এটা অটোমেটিক উঠিয়ে যায়, আপনারা দেখাত কিরকম উঠিয়ে যায়। দুই দিন ঘন্টা ফিস করবার, আজকে দুই দিন হয়েছে ফিস করবার, ফিস সারা অটোমেটিক উঠিয়ে যায়।